আসসালাম আলাইকুম আপনারা আজকে সকাল থেকে ওদের অপেক্ষা করছেন যে আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রধান অমিত শাহের অমিত শাহ হিসেবে সঙ্গে দল কর্মী সাহেবের সঙ্গে এবং আমাদের বিএনপির মধ্যে আমি মির্জা ফখরুল ইসলাম আমরা আপনার আলোচনা করেছি এই আলোচনার যে আমরা মোটামুটি একমত হয়েছি যে বিষয়গুলোতে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি আধিপত্যবাদ সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ তথ্য স্বাধীন সার্বভৌম টেকসই গণতান্ত্রিক কল্যাণমূলক রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা দুর্নীতিবাদ সন্ত্রাসিক্ষণীয় টাকা পাচারের কাজে দ্রুত বীচের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা ভোটাধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা দ্রব্যমূল্যের উর্ধগতিরোধ এবং সকল অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করা আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসার ব্যবস্থা করা আমি ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো আগামী একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না আগামীতে যাতে আমেরিকার মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব ইসলামী বিরোধী কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবে না প্রশাসনে এখন বিদ্যমান আওয়ামী প্রাকিবাদের দোষকদের দ্রুত অপসারণ করা এই ছিল আমাদের মোটামুটি আলোচনা করে এই বিষয়গুলোতে আমরা মোটামুটি ঐক্যমতে পৌঁছেছি ধন্যবাদ পরে বলে নি